গণভোটে নায়ের পক্ষে গেলে ভোটে জিততে পারবেন না বলেছেন নাহিদ ইসলাম। তো দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত।
গণভোটে যারা না-এর পক্ষে যাবেন তারা সংসদ নির্বাচনে জিততে পারবেন না বলে সতর্ক করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। আসন্ন গণভোটে হ্যাঁ এর পক্ষে প্রচারে ভোটের গাড়ি উদ্বোধন করে এই সতর্কবার্তা দেন নাহিদ ইসলাম। আজ মঙ্গলবার রাজধানীর বাংলা মোটরে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই উদ্বোধন অনুষ্ঠান হয়। আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ সংসদ নির্বাচনের সঙ্গে গণভোটও হবে। জুলাই সনদ বাস্তবায়নে সংবিধান সংস্কারের জনমত নেওয়ার লক্ষ্যে গণভোট হবে। গণভোটে হ্যাঁকে জয়ী করতে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকেও প্রচারণা চালানো হচ্ছে। কোনো দলের নাম উল্লেখ না করে এনসিপির আহ্বায়ক নাহিদ বলেন, হ্যাঁ ভোটের পক্ষে প্রচার চালানোর দায়িত্ব সকল রাজনৈতিক দলেরই ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোনো বিশেষ রাজনৈতিক দল তারা না ভোটের পক্ষে কথা বলা শুরু করছে। তারা ইনিয়ে বিনিয়ে না ভোটের পক্ষে মানুষ যাতে ভোট দেয় সেই প্রচারণার চেষ্টা করছে। এই বিশেষ দলই যখন সংস্কার কমিশন হয়েছিল তখন বলেছিল এই সরকার কেন সংস্কার করবে, বলেছিল গণঅভ্যুত্থানের পরে কোনো সংস্কারেরই প্রয়োজন নেই। আগামী সংসদ নির্বাচনে জিততে হলে গণভোটে হ্যাঁ এর পক্ষে থাকতে হবে। এই মন্তব্য করে নাহিদ ইসলাম বলেন, এই ভুল করার চেষ্টা করবেন না। যদি না ভোটের পক্ষে চলে যান জনগণের বিপক্ষে চলে যাবেন, নির্বাচনেও জয়ী হতে পারবেন না বলে বিশ্বাস করি। নির্বাচনে জয়ী হতে হলে অবশ্যই হ্যাঁ ভোটের পক্ষে থাকতে হবে, সংস্কারের পক্ষে থাকতে হবে। কোনো দলের নাম না ধরে নাহিদ ইসলাম আরও বলেন, একটি দল এখন ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড এমন বিভিন্ন কার্ড দেওয়ার কথা বলছে, কিন্তু এই কার্ডের বিনিময়ে যে টাকা দেবে সেই টাকা কোত্থেকে আসবে তা বলছে না, শুধু খরচ কোথায় করবে সেটা বলছে। ফলে দেখা যাবে এই কার্ড দিতে গিয়ে তারা আবার ভ্যাট বাড়াবে, জনগণের উপর চাপ বাড়বে, অথবা এই কার্ড শুধু দলীয় লোকেরাই পাবেন, সাধারণ মানুষ পাবেন না। আবার দলীয়করণ হবে, দুর্নীতি, স্বজনপ্রীতি হবে। সস্তা প্রচার দিয়ে এবার মানুষকে আকৃষ্ট করা যাবে না মন্তব্য করে নাহিদ ইসলাম বলেন, দু হাজার আট সালের নির্বাচনের পর একটা দল সরকারে এসে দশ টাকায় চাল খাওয়ানোর কথা বলে দেশটাকে ছালখার করে দিয়ে গেছে। জনগণ এবার সচেতন, মানুষ ষোলো বছর ধরে ভোট দিতে পারেনি, ফলে মানুষের ভোট এবার কেনা যাবে না। জুলাই অভ্যুত্থানের তরুণ নেতা থেকে রাজনৈতিক দল গঠন করে তার নেতৃত্বে আসা নাহিদ জনগণকে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানান। যদি আমাদের আপনাদের পছন্দ না হয় ভোট নাও দেন, অন্ততপক্ষে হ্যাঁ এর পক্ষে ভোট দেবেন। দলমত নির্বিশেষে প্রত্যেকের দায়িত্ব এই হ্যাঁ এর পক্ষে ভোট দেওয়া, কারণ হ্যাঁ ভোট জিতলে সংস্কার প্রক্রিয়া এগোবে, জুলাই সনদের বাস্তবায়ন হবে, ফ্যাসিবাদী স্বৈরতান্ত্রিক ব্যবস্থার কিছুটা হলেও পরিবর্তন হবে, আর না ভোট জিতলে আগের ব্যবস্থা থেকে যাবে। গণ অভ্যুত্থান সম্পূর্ণভাবেই ব্যর্থ হবে। আগের পদ্ধতি থাকলে ভালো মানুষকেও যদি সরকারে বসানো হয় দেশের পরিবর্তন করতে পারবে না। জামায়াতে ইসলামীর সঙ্গে জোট গড়ে আসন্ন সংসদ নির্বাচনে অংশ নেওয়া এনসিপির আহ্বায়ক ভোটারদের উদ্দেশ্যে বলেন, এবারের ভোট শুধু সরকার গঠনের জন্য নয়, বাংলাদেশকে পঞ্চাশ বছর এগিয়ে নিয়ে যাওয়ার ভোট।
সংসদ নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠনের আশা প্রকাশ করে নাহিদ ইসলাম বলেন, আমরা নতুন গণতান্ত্রিক ব্যবস্থায় যেতে চাই, আমরা নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে চাই। এগারো দলীয় জোট বিজয়ী হয়ে এই নতুন ব্যবস্থা প্রতিষ্ঠা করবে। এনসিপির ভোটের গাড়ি নির্বাচন পর্যন্ত সারা দেশে হ্যাঁ ভোটের পক্ষে প্রচার চালাবে বলে অনুষ্ঠানে জানানো হয়। অনুষ্ঠানে এনসিপির নির্বাচনী পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, ভোটের গাড়ির মূল উদ্দেশ্য হচ্ছে ঘনভোট বিষয়ক সচেতনতা তৈরি করা। পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ ইতিমধ্যে জুলাই সংস্কারকে নষ্ট করার জন্য না ভোটের প্রচারণা শুরু করেছে। ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে থাকা কোনো কোনো রাজনৈতিক দলও তৃণমূল পর্যায়ে না ভোটের পক্ষে অবস্থান নিয়েছে। এই প্রেক্ষাপটে এনসিপি ঘনভোটে হ্যাঁ ভোটকে জয়যুক্ত করতে দেশব্যাপী প্রচার কর্মসূচি হাতে নিয়েছে। জাতীয় সংসদ নির্বাচন ও ঘনভোটের জন্য নির্বাচন কমিশন ও সরকার সম্পূর্ণ প্রস্তুত বলে মন্তব্য করেন তথ্য ও প্রচারণা উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ রবিবার সন্ধ্যায় রংপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে একটি মতবিনিময় সভায় অংশ নেওয়ার আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, নির্বাচনের সবচেয়ে বড় স্টেক হোল্ডার যারা, রাজনৈতিক দল ও ভোটাররা, তারাও প্রস্তুত।